নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সুজি আর ভাতের মাড় দিয়ে অসাধারণ স্বাদের একটা চিপসের রেসিপি নিয়ে আসলাম। এই চিপসটা কিন্তু খেতে খুবই টেস্টি আর বানানোটাও খুব সহজ। মাত্র একটি উপকরণ দিয়ে খুব সহজেই এই চিপসটা তৈরি করতে পারবেন। এখানেই 100 গ্রামের মতো সুজি নিয়েছি। সুজিটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাট্টা বেটেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। সুজিটাকে খুব ভালোভাবে চেলে নেওয়ার পরে এখানে ভাতের মাড় নিয়েছি। আমি একটা বাটির মাপ করে 2 বাটি ভাতের মাড় দিয়ে দিব। আর ভাতের মাড়ের বদলে আপনারা কিন্তু জলটা ব্যবহার করতে পারেন, তবে ভাতের মাড়ের যে চিপসটা বা পাঁপড়গুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়, তাছাড়া একবারে কুড়মুড়ি হয়ে থাকে। এখন ওই বাটির মাপ করে এক বাটির মতো জল দিয়ে দিব। মোট 3 বাটির মতো জল বা ভাতের মাড় দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু লবণ, তবে লবণের পরিমাণটা একবারে কম করে দিতে হবে। এরপরে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন আবারও একটুখানি মিশিয়ে নিতে হবে। সুজিটা মিশিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি চুলায় চলে এসেছি। আর চুলার ফ্লেমটা একবারে লো করে দিয়ে সুজিটাকে এভাবে নেড়ে চেড়ে প্রায় 15 হইতে 20 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর সুজি যেহেতু এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে, চুলার ফ্লেমটা একবারে লো করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়া কিন্তু এ পর্যায়ে বন্ধ করলে চলবে না, ভিতরে লেগে যেতে পারে।
সুজির মিশ্রণটা একবারে ঘন হয়ে আসছে, আর এগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে আসবে। সুজিগুলো পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে আর এখন ডিজাইনটা তৈরি করে নিতে হবে। তার জন্য অবশ্যই কিন্তু যেখানে ডিজাইন তৈরি করবেন প্লাস্টিকটা ব্যবহার করবেন, আর প্লাস্টিকে অবশ্যই কিন্তু হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। সুজির মিশ্রণটা আমি একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে এই চিপসগুলো বানিয়ে নিতে পারেন। এই চিপসগুলো তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না। আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি। আর এগুলো কিন্তু অবশ্যই রোদ্রে শুকাতে হবে, রোদ্রে ছাড়া এগুলো শুকাতে যাবে না। আর এখন প্রচণ্ড রোদ, একদিনেই কিন্তু শুকিয়ে যাবে। আর চিপসগুলো আমার একদিনের মতো সময় লেগেছে শুকাতে। এখন আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো একটু তেলের পরিমাণটা বেশি হলে কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে, আর হালকা আছে এগুলো ভেজে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন চিপসগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একইভাবে আরেকবার দেখিয়ে দিচ্ছি। বাজানোটা প্রায় হয়ে গেছে। এখন আপনাদের আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।